আসসালামু আলাইকুম, কি খবর? Jahanara Ahmed daily ব্লগে সবাইকে স্বাগতম। তো আমি রাত্রে ভিজাই রাখছি কাঁচা বুট, আলমন্ড, কিশমিশ। এটা আমার হাজব্যান্ডে খায়, তো সদাই খাই কিন্তু এটা। তো ভিজাই রাখছি আমি। আর আলমন্ডটা ভিজাই রাখলে বাকলটা সুন্দর সাফা হয়। তো এটা আমি ধুয়ে দিলাম আমার হাজব্যান্ডের খাবার। সকালে যেটা গরম পানি খাওয়ার পরে এই বুটটা আমার হাজব্যান্ডে খায়। বেশি চা ওরকম খায় না, হঠাৎ চা খাওয়ায় আমার হাজব্যান্ডে। আমি কিন্তু চা খাই, এই চা খায় না। তো খাইয়াও যেহেতু অফিসে যাব, তো সকালে মানে বেড়া ছিল আমগো যেটা বাউন্ডারি বেড়া, তো বেড়াগুলা খুঁটিগুলা ভেঙে গেছে, তো খুঁটিগুলা ভাবছে ঠিক করে থুয়ে তারপর অফিসে গা পা দিয়ে অফিসে যাম। তো এদিকে আমার রান্নার জন্য রেডি করে নিছি। মানে এটা আমার বান্ধবী একটা পানি লাউ দিছিল, তো পানি লাউটা আমি ফ্রিজে দিতে বাই করে নিলাম। আর আমার হাজব্যান্ডের জন্য আজকে পিঠাও বানাইতেছি। মানে আমার মা একটু এই পিঠাটা বানাই দিছিল, তো এই পিঠা মানে আমার খাবার মনে হয়েছে। আমার হাজব্যান্ডে কয়ে তো কয়ে আসছিল যে গুঁড়া আছে যদি ওই পিঠাটা আরেকদিন বানাইও। তো ভাবলাম তাহলে আজকে বানাই নিয়ে সময়ও পাইলাম। তো মানে একটা এই জায়গায় একটা বাইদেও আছে, তো বাইদেও অল্প হেল্প করে দিল। তো পিঠাটা বাইদেও একলগে বানাই দিয়ে থেকে গেল। তারপর আমি পানি লাউটা কাইটে নিলাম। আর পানি লাউটা এত ভালো, মানে পানিলাউ মানে গাছের একদম কোনো সারটা নাই, একদম খুবই ভালো পানিলাউটা। আর পানিলাউ বানামো। আর বানাইছি আজকে চাটনি, মটর চাটনি। আর চাটনিবিলাক হলে আমার খুব ভালো লাগে চাটনি খায়া, আমি চাটনি বেশি ভালো পাই। তো মটর চাটনি আজকে কালিজিরা চাটনি বানাম। তো আজকে পাটাই বেটে বানাম ভাবছি। আর আমার যেটা ব্লেন্ডার আছে, ব্লেন্ডারের জারগুলো একদম ছোটোটা নাই আমার, বড় বড় সব। তো অল্প চাটনি বানালে ব্লেন্ডারে ব্লেন্ড করে বানান যায় না। তো আমি ভাবলাম যে তাহলে পাটাই বাইটা নেই, আর যেহেতু দুজন মানুষের বানামো চাটনি অত বেশিও না। তো আমি আর আমি বেশিরভাগ পাটাই বেটে চাটনি বানাই, আর আমি ভালো পাই পাটাই বেটে চাটনি। আর এটা দেখেন কালি জিরা চাটনি বানাইছি। তো আমার হাজব্যান্ডে গা ধুয়ে এলো, তো আমি ভাত রেডি করলাম। যেহেতু অফিসে যায়, অফিসে তিনটার পরে সে রুমে আহে, কখন বা চারটাও বাজে। তো একবার অল্প খায়া যায়, মানে কখন বা দুপুরে খায়, কখন বা সকালে আমি কই যে খাইয়া যান, মানে কখন বা মানে দেরি হয়ে যায় আহাতে, মানে কামের ব্যস্ততাতে আহা হয় না, একদম চারটায় বেজে যায়। ওই জন্য আমি কই যে তাহলে খাইয়ে যান। তো ভাত রেডি করে, তো আমার হাজব্যান্ডে ভাত রেডি করে দিয়ে ডাইনিংয়ে তো এনে খাইয়া খাইয়া আসছিল। তো আর আমি পিঠাটা ভাবলাম রান্দা নেই। আর পিঠাটা রান্নার জন্য আমি জায়গায় নিছি দেড় লিটার গাখির, আর অল্প পিঠা বানাইছি আজকে একদমই কম করে। আর তারপরে গাখিরের আমি লাস্টে দিছি এই রসটা, এটা খেজুরের রস আমার মা পাঠাই দিছে বাড়িতে। আর খেজুরের রসটা আমি যখন দিছি গ্যাস অফ করে তারপরে আমি খেজুরের রস দিছি। কখন বা বেশি গরম গাখিরে মানে খেজুরের রসটা দিলে কিন্তু গাখিরটা মানে ই হয়ে জায়গা, নষ্ট হয়ে যায়, মানে অল্প দেখতে ভালো লাগে না, পিঠাটা খাইতেও অত টেস্ট হয় না। কিন্তু আমি গাখির অফ করে পিঠাটা অল্প ঠান্ডা হওয়ার পর আমি রস দিয়ে দিছি। আর এটা কিন্তু চিনি একদমই মিক্স করে নেই, খাজুর রস দিয়ে আমি এই পিঠাটা আজকে বানাইছি, একদমই চিনি দিয়ে নেই। আর অনেক টেস্ট হয়েছে, আমার কাছেও টেস্ট হয়েছে, আজকে আমি নিজে বানাইছি। আর বেশিরভাগ মা হাতের তাই খাওয়ায়, নিজে বানাই এরকম খাওয়ায় না। যখন বাড়িতে যায় তখন কিন্তু এই পিঠাটা খাওয়ায়। তো এবার বাড়িতে যাওয়া নাই, মা বানায় পাঠাই দিছিল। তো একদিন খাইছে আমার হাজব্যান্ডের, খাওয়ার পরে আবারও খাইতে মন গেছে, তো আজকে আমি ফাইনালি বানিয়ে দিলাম। তো পিঠা খাওয়ার পরে বিকালে অল্প কাবাইটারে গেছিলাম কিবা বিশেষ কামে। তো আসার সময় তো ওই জায়গায় একটা পানের দোকান আছে, তো আমার হাজব্যান্ডে কয় চলো যাই ওই জায়গায় পান খাই যায়। তো আমার হাজব্যান্ডে মাঝে মাঝে কাবাইটারি গেলে খায় আসে। তো আজকে কয় চলো যাই, আর খুব ভালো পান বানায়। তা খায়, তারপরে আমার হাজব্যান্ডের দাঁত তো দেখলানি, পান খায় তাও কত চিকচিকা, কিন্তু ওরকম পান খাওয়ায় না, মাঝে মাঝে জর্দা তো রেগুলার না, এমনি কিন্তু পান খায়, তামুল পান। তো ওই জায়গায় পান খাইলাম, খায় তো আমরা রুমে আসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি নতুন কেউ দেখে আসেন আমার পেজটা ফলো করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।